Welcome back my student, আমার আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওটা কি না তোমাদের ষষ্ঠ শ্রেণীর অধ্যায় সাথে নিজে করে 7.1-এর 3-এর দাগের আমরা আজকে করব 1, 3 ও 5 ও 2 ও 4। দেখো তোমাদের আমি লিখেই দিয়েছি HW হিসেবে কাজ দেওয়া থাকবে। এবং এর আগের 2 নম্বর অঙ্কের যে ভিডিওটা আছে সেটা যদি না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে ডেসক্রিপশানসে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অবশ্যই একবার দেখে নেবে। তো চলো আজকে কথা বেশি না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো প্রথম অঙ্কটা কি দিয়েছে, একের দাগের 6.2 গুণ 3.1, অর্থাৎ এটা গুণটা করতে বলেছে। এইটা কিন্তু তোমাদের সাধারণ গুণ হিসেবে করলে কিন্তু হবে না, এটা আমি দেখাচ্ছি কীভাবে করতে হবে। তো দেখো আমি সরাসরি খাতায় চলে এসেছি। কি দিয়েছিল যে 6.2 গুণ 3.1, তাই তো? তো এখান থেকে দেখো কীভাবে করব। তোমরা অবশ্যই জানো যে দশমিক তুলে দেওয়া মানে যে দশমিকটা তুলে দিলে কি থাকবে, আমাদের এখানে 62 পড়ে থাকবে। দশমিক তুলে দেওয়ার জন্য 1 আমরা বসাবো, দশমিকের পরে যটা সংখ্যা আছে তটা শূন্য দিয়ে দেবো একের পিঠে, অর্থাৎ একটাই শূন্য বসবে। সেমভাবে এটাও হবে, এই যে 3.1 আছে দশমিকটা তুলে এলে আমাদের হয়ে যাবে 31, দশমিক তুলে দেওয়ার জন্য 1 বসাবো এবং দশমিকের পরে যটা সংখ্যা আছে তটা সংখ্যা জন্য তটা শূন্য দেবো, তাহলে হয়ে গেল। দেখো 10 আর 10-এ কত হয় 100, 62 ও 31 আমরা গুণ করে নিচ্ছি, 3 দুগুণে 6, 6 3 18, অর্থাৎ 2, 6 দুগুণে 12, 2 হয় থেকে 1 9 1, অর্থাৎ 1922, 1922। এরপর দেখো এইখানটা ভালো করে একটুকু দেখবে যে এই যে দুটো শূন্য আছে, দুটো শূন্যকে আমি উপরের দিকে তুলে দেবো, দশমিক কোথাও নেই মানে জানবে তোমরা সবসময় দশমিক এখানে আছে। তো দুটো শূন্যকে উপরে তুলে দেওয়ার জন্য দশমিকটা দুঘর এগিয়ে চলে আসবে, অর্থাৎ 19.22 হয়ে যাবে তোমাদের এখানে অ্যান্সার। দেখো তিনেরটা কি দিয়েছে 11.25 গুণ 7.3। তো দেখো অঙ্কটা আমি খাতায় লিখে নিয়েছি, কিভাবে হবে অঙ্কটা। তাহলে এর আগের অঙ্কের মতোই দশমিকটা আমরা তুলে দেবো। দশমিকটা দেখো এখানে তুলে দিলে কি থাকবে 1125 বা 1125 বাই দেবো, দশমিকটা তুলে দেওয়ার জন্য 1 দেবো, ও দশমিকের পরে যটা সংখ্যা আছে একের পিঠে তটা শূন্য দেবো, অর্থাৎ দুটো শূন্য দেবো, দিয়ে গুণ চিহ্ন। দেখো এইটারও সেম হবে 7.3টার ক্ষেত্রে দশমিকটা তুলে এলে 73 বাই দশমিকটা তুলে দেওয়ার জন্য 1 বসবো, দশমিকের পরে একটা শূন্য সংখ্যা আছে বলে একটা শূন্য বসে যাবে। দেখো 110-এ আমরা সবাই জানি 1000 হয়, এবং এই গুণটা আমরা পাশে করে নিচ্ছি। 3 5 15 5 হাজার থেকে 3 দুগুণে 6 একে 7, 3 1 3, 3 1 3 গুণ 7 5 35-এর 5 হাজার থেকে 3, 7 1 7 2 14 15 16 17 7 হাজার থেকে 1, 7 1 7 আর 1 8, 7 1 7, 5 7 5 13, সরি 7 5 12 2, হাতে থেকে 1, 7 আর 1 8, 9 10 11 1, হাতে থাকে 1, 8 আর 1 9, 10 11 12 2, হাতে থেকে 1 8, অর্থাৎ 8 2 1 2 5, 82,125। তো দেখো সেমভাবে এই তিনটে শূন্য আমরা উপরের দিকে তুলে দেবো, দশমিক এখানে আছে, সবাই আমরা জানি দশমিক কোথাও নেই মানে এখানে আছে সংখ্যার শেষে। তো তিনটে শূন্য আমরা উপরের দিকে তুলবো মানে দশমিকটা 3 ঘর এগিয়ে চলে আসবে, অর্থাৎ এইখানে দশমিকটা আমাদের চলে আসবে। আমি এইভাবে মার্ক করছি, তোমরা কিন্তু পরীক্ষার সময় এইভাবে মার্ক করবে না, তোমরা মনে মনে হিসাবটা করে লিখে নেবে সোজা এইভাবে। এইটাই তাহলে হয়ে যাবে আমাদের অ্যান্সার। ও আরও একটা কথা যে এই গুণগুলো কিন্তু এই রকমভাবেও হয়, কিন্তু তোমাদের সিলেবাস অনুযায়ী আমি করাচ্ছি বলে এইভাবে করাচ্ছি, তোমরা কিন্তু এইভাবে গুণগুলো ঠিকঠাক হয়েছে নাকি তোমরা কিন্তু দেখে নিতে পারো চেক করে, কিন্তু পরীক্ষার সময় সিলেবাস অনুযায়ী এইটা দেওয়া আছে যখন এই নিয়মটাতেই করবে। তো দেখো লাস্ট অঙ্ক কী দিয়েছে যে 0.04 গুণ 0.04। তো দেখো আমি অঙ্কটা খাতায় লিখে নিয়েছি, কিভাবে করবো এই অঙ্কটাও সেম প্রসেস, দশমিকগুলোকে উঠিয়ে দেবো। দশমিক এটার উঠিয়ে দিলে কত আসবে 004, 004 মানেই কি জানি 4, because দশমিক না থাকায় শূন্যগুলোর কোনো দাম হবে না। ও দশমিক তুলে দেওয়ার জন্য 1 বসলো, দশমিকের পরে দুটো সংখ্যা শূন্য, দুটো শূন্য বসে যাবে। সেমভাবে এটাও হবে 4/100, because দুটো সংখ্যা সেম। তো দেখো 100 100 গুণ করলে কত হবে 10,000, পাশে তোমরা গুণটা করে নেবে, আমি মুখে করে দিলাম। এবং 4 4-এ তোমরা সবাই জানো 16। তো দেখো এখানে চারটা শূন্যকে আমি উপরের দিকে তুলবো, দুটো সংখ্যা আছে অর্থাৎ আমরা দুটো শূন্য বসিয়ে নেব, তাহলেই আমাদের এখানে চারটা সংখ্যা হয়ে যাচ্ছে। দশমিক আছে এখানে, চারটা সংখ্যা উপরে তুলে দেওয়া মানে 4 ঘর দশমিকটা এগিয়ে চলে আসবে, অর্থাৎ এইখানে দশমিকটা হয়ে যাবে। পরীক্ষার সময় কিন্তু তোমরা এইভাবে শূন্যগুলো লিখবে না, সেম নিয়ম মুখে মুখে শূন্যগুলো ধরে নেবে। তাহলে কেমন হবে 0.0016, এইটাই হয়ে যাবে তোমাদের এই অঙ্কের অ্যান্সার। তো দেখো আমি তোমাদের তিনটে অঙ্ক করে দিলাম, দুটো অঙ্ক তোমরা অবশ্যই HW-তে করবে, বাড়িতে প্র্যাকটিস করবে, সেজন্য এই দুটো অঙ্ক আমি করালাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই একটা শর্ট ভিডিও করে সেটা তোমাদের প্রবলেম সলভ করে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.